জায়গা থেকে তো হুজুরের সাফায়াত কামনা করা যায়। নেককার লোকটি বললেন, তা ঠিক, তবুও আমি ওখানে হাজির হব। সে মতে সে মদিনা মনোয়ারা পৌঁছে রওজা শরীফে হাজির হয়ে স্বীয় হাজতে পেশ করলেন। স্বপ্নে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ করেছিলেন। হুজুর ওকে বললেন, যাও, নিজ শহরে ফিরে যাও। ফিরে এসে দেখে ছেলে ঘরে এসে গেছে। ছেলের কাছে মুক্তি পাওয়ার ঘটনা জানতে চাইলেন। ছেলে বলল, অমুক রাতে আমাকে ও আমার সকল সাথী বন্দীদেরকে বাদশাহ স্বয়ং মুক্তি করে দিয়েছেন। নেককার বান্দাটি হিসেব করে দেখলেন যে এটা সেই রাত্রি ছিল যে রাতে সে হুজুরের সাক্ষাৎ লাভ করেছিলেন এবং হুজুর বলেছিলেন, যাও, নিজ শহরে ফিরে যাও। সবক: আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বিপদগ্রস্ত ব্যক্তির সাহায্য করেন।